আজ বুধবার চব্বিশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের নয়ই জুলাই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র। ওম গাং গণপতয়ে সর্ববিঘ্নহরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন। তারপরে একশো আটবার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ। এটিও একশো আটবার জপ করুন। গণেশজির একটি মূর্তিতে আপনারা পাঁচটি দুর্বাঘাস অর্পণ করে পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ। সবুজ রঙের বস্ত্র পরিধান করুন। সবুজ এলাচ আপনারা দাঁতে দিয়ে চাবান, এটি আপনাদেরকে উপকৃত করবে। সবুজ শাকসবজি খান। বিদ্যা, বুদ্ধি, বিজনেস, মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, এগুলো যদি এনহ্যান্স করতে চান তাহলে কিন্তু অবশ্যই গণেশজির বন্দনা আজ আপনাদেরকে করতেই হবে। আবারও বলছি, এডুকেশন, ইন্টেলিজেন্স, বিজনেস এবং কমিউনিকেশনকে যদি আপনারা এনহ্যান্স করতে চান তাহলে গণেশজির অতিরিক্ত আর কোনো উপায় কিন্তু আমরা দেখছি না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আউটডোর কোনো ক্রিয়াকলাপে অংশগ্রহণ করুন, আউটিংয়ে যান বন্ধুবান্ধবদের সাথে। দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে। আজ পরিবারের সদস্য বা কাছের কোনো মানুষজন টাকা পয়সা ধার চাইতে পারে, তবে হ্যাঁ, খুব বিবেচনার সাথে এগিয়ে যাবেন, ফেরত কিন্তু নাও পেতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। তাড়াহুড়ো হটকারিতা করবেন না, লাভ লাভান্বিত আপনারা হতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদেরও কিন্তু বস কলিগরা আজ আপনার কাজের প্রশংসা করবে। অফিসে পরিবেশ মনোমুগ্ধকর থাকবে, কাজে গতি অনুভব করবেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন পদোন্নতি হতে পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও আপনাদের কিন্তু বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ কিন্তু আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। অবসরকালীন সময়ে আপনারা ভবিষ্যৎ পরিকল্পনাগুলির পুনর্মূল্যায়ন করুন। অপ্রত্যাশিতভাবে দূরসম্পর্কের কোনো আত্মীয় স্বজনের আগমন সন্ধ্যেবেলার সময় গৃহে ঘটতেই পারে, যার কারণে পরিকল্পনা ভেস্তে যেতে পারে। মেজাজ হারালেই ক্ষতি। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন।